একটা বিষয় কি, যখন আপনি রাত টানবেন আর মোড়গুলোতে ঘুরবেন বা আঁকা বাঁকা ঘুরবেন বা লেন চেঞ্জ করবেন, তখন অ্যাকচুয়ালি ক্লাচটা না টেনে তখন ব্রেক ধরবেন, পিছনেরটা সামনেরটা নন এবিএসের জন্য আপনার বাইক স্লিপ করবে না বা স্কিড করবে না টায়ার। বিশ্বাস না করলে ট্রাই করে দেখতে পারেন আপনারা। যখন বাইক কাত থাকবে, মানে একদিকে বাঁকা থাকবে, তখন যদি আপনি সামনের ব্রেক বা পিছের ব্রেক ধরবেন ক্লাচ চেপে, তখন দেখবেন বাইক স্কিড করতেছে বা আপনার কথা শুনতেছে না। বাট যখন ক্লাচ ছেড়ে ইঞ্জিন ব্রেকের উপরে ব্রেক করবেন, তখন হান্ড্রেড পারসেন্ট কমফোর্ট ভালো পাবেন। একদিন অ্যাপ্লাই করে দেখেন আর কি। আমি ভুলেও কখনো ব্রেক ধরলে এই যে কাত অবস্থায় ক্লাচ চাপি না, কারণ তখন হান্ড্রেড পার্সেন্ট পড়ে যেতে হবে ভাই। ঈদের জন্য যখন মার্কেটগুলা এত সাজানো হয় তখন এই অবস্থা। আমাদের রাজলক্ষ্মীর চিপার ভিতরে আছি, দেখেন কি জ্যামের ভিতরে আছি। রিক্সা, প্রাইভেট কার, মানুষ, মার্কেটিং, এখানে মানুষ নর্মালি হাঁটতে কষ্ট হয়, আর আমরা তো গাড়ি দিয়ে মানে জ্যামেতে পড়তে হবে। প্রত্যেকটা বিল্ডিংয়ে ঝাড়বাতি করা, ওয়াও লাগতাছে রে ভাই, অস্থির। সেই ভিউ, সেই ভিউ। এটা হচ্ছে রাজলক্ষ্মী যে এটা এটা বাট রাতের বেলা আমার গোপ্রোর পাওয়ার কম, বুঝছেন ভাই, সত্য কথা। কি যে একটা প্যারার ভিতরে আছি ভাই, আসলে কিচ্ছু করার নেই।
বামে কি ফাঁকা আছে? বাসার দিকে যখন আমি ব্যাক করি তখন মাঝে মাঝে এমন প্যারার ভিতরে পড়তে হয়, যেহেতু সামনে ঈদ চলে আসছে, মানে প্রায় বাইশ রোজা, সেই জন্য হয়তো এই অবস্থা দেখছেন। আহারে ভাই, ফুটপাতের অবস্থা, অর্ধেক রাস্তা। আমি তো ভাই সঠিক রাস্তায় আছি ভাই। কি অবস্থা রে ভাই, কেমনে যামু? আরে ভাই বড় হয়ে গেছি গা, সেজন্য মার্কেটিং এর উপরে কোনো মানে অ্যাট্রাকশন নাই, মানে মায়া নাই, ভালোবাসা নাই, বুকে এক বুক কষ্ট নিয়ে আর কি ঈদগুলা কাটে আর কি এখন। এ রিস্কা মামা, এই আমার একটু বামে দাঁড়ায় একজনকে কল দিতে হবে। অবশ্য রাজলক্ষ্মীর ভাজা পোড়াগুলো অনেক মজা, যেমন হালিম, তারপরে টিক্কা কাবাব, রোল, ওয়াও লাগে ভাই। রাজলক্ষ্মীর সামনে থেকে আইসা খাইয়েন আপনারা। এই জায়গাটা সেফ জোন মনে হচ্ছে।